বাস্তবায়ন করার জন্য বিশ্বাসী। সম্মানিত ভাইরা, এখন আপনাদের সামনে
কৃতি সন্তান মজলুম জননেতা হাফেজ মাওলানা আব্দুল বাতেন ভাই উপস্থিত। আলহামদুলিল্লাহ, আপনার মনে কষ্ট পাইছেন যে আপনাদের ডাকি নিয়ে আসছি? আসলে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা আমাদের ক্ষমা করবেন, কারণ আমরা অপরাধী। আপনাদের এখানে ডাকি নিয়ে আসছি, দেখবেন। আর যে জন্য নিয়ে আসছি এটা আপনারা ত্রাণ মনে করবেন না, আমাদের বড় ভাইয়ের পক্ষ থেকে এটা আপনাদের জন্য উপহার স্বরূপ, এটা সানন্দে গ্রহণ করবেন তো?
একান্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর মাতৃ সভার সম্মানিত সভাপতি, সংগ্রামী জননেতা জনাব যুব নেতা এবং তার একান্ত পরিশ্রমে আজকে আমাদের আয়োজন আপনাদের খেদমত করতে পারি সে প্রত্যয়ে সেই সংগ্রামী জননেতা। মানুষের মৌলিক অধিকার কয়টা? পাঁচটা। ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা। ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কয়টা? এই পাঁচটা অধিকার কিন্তু মানুষের মৌলিক অধিকার। আরো অনেক আছে। এই পাঁচটা মৌলিক অধিকার আমরা কি ভোগ করতে পারতেছি? দেশ স্বাধীন হয়েছে 1971 সালে, আজকে 54 বছরে পদার্পণ। আপনারা বলেন আর বুকে হাত দিয়ে, আজকে কেন এই একটা কম্বলের জন্য আপনাদেরকে নিয়ে আসতে হবে? এটা কষ্টকর না? একটা কম্বলের দাম কত? কয় টাকা দাম? আফসোস হয়, দুঃখ হয় আমাদের এই সমস্ত মানে মানে কষ্ট লাগে যে আজকে এই মুরব্বীগুলো, এই কষ্ট মুখগুলো দেখে মনে হয় যে তারা কত অভাবী, কত কষ্ট। আজকে নীরব দুর্ভিক্ষ চলছে শুধুমাত্র আজকে আল্লাহর আইন এবং সত্যকে শাসনের অভাব। কি বলেন? যদি আল্লাহর আইন এবং সত্য শাসন থাকতো তাহলে আজকে মানুষের এই অধিকার থেকে একটা কম্বল নিয়ে আসার জন্য তাদের আমার কাছে আসছে না। আল্লাহর আইন এবং সত্য শাসন থাকতো তাহলে ঘরে ঘরে আমরা যাই পৌঁছাই দিতাম। কি বলেন? আমরা দীর্ঘ 16টি বছর, 15টি, 15.5 বছর আন্দোলন করছি, জামাত, বিএনপি, অন্য দল মিলে। আজকে এই আন্দোলন করার অপরাধে আজকে সবচেয়ে নির্যাতিত আজকে বিএনপি, জামাত সহ অন্যান্য দলও হয়েছে। তোর মধ্যে আমাদের জামাতের আজকে 5 জন লোককে ফাঁসি দেওয়া হয়েছে অন্যায়ভাবে, ঠিক কি না? বিএনপিরও দুজনকে ফাঁসি দেওয়া হয়েছে। এবং আমাদের 5 জন, 6 জন লোককে জেলখানা, হ্যাঁ, মানে মারা গেছে, ঠিক কি না? এবং মিথ্যা মামলা দিয়ে আমাদের অনেক জায়গায়, হ্যাঁ, জেলে রাখা হয়েছে। অনেক কষ্ট করছি আমরা, হ্যাঁ, বাড়ি থাকতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই। আমি নিজেও ঢাকা চলে গেছি।
শুধু তাই না, মিথ্যা মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকেও একটা ভুয়া মামলা, মিথ্যা মামলা, তাকে 5 বছর জেল হলো, আপিল করলো, আপিল বললো কমে আরও বাড়ায় 10 বছর করলো, ঠিক না? তো এই নির্যাতন আমাদের, হ্যাঁ, বিএনপি জামাত সহ অন্যান্য সব যারা এই ফেসিস্ট বিরোধী, আওয়ামী ফেসিস্ট এই সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছে, এবং বিশেষ করে হ্যাঁ এই আমরা 15, 15.5 বছর আন্দোলন করে যা করতে পারি নাই, 15 দিনেই কি খেলা শেষ হয়ে গেছে। খেলা কইছে না, ওবায়দুল কাদের খেলা হবে, তেমন খেলা হয়েছে আর প্লেয়ার খুঁজে পাওয়া যায় না, ঠিকই না? এদের অহংকার করা, টাকা বুড়ি করা, হিংসা করা, দাপট দেখানো, ক্ষমতার অহংকার, সম্পদের অহংকার, হ্যাঁ, শক্তির অহংকার, এটা আল্লাহ ছাড়া আর কারো কোনো মানুষের কোনো ক্ষমতা নেই, ঠিকই না?
দাও দাও
দিতে পারো।
একটু নেন।
দাঁড়ান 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 দাঁড়ান।